আমরা চলে আসলাম তেরমুখ ব্রিজ। এটা হচ্ছে ব্রিজের আগে যে বাজারটা, একদম তরতাজা সবজি পাওয়া যায়, কাঁঠাল, ফল ফ্রুট এখানে আছে। শহরের মানুষদেরকেও এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য গ্রামের মানুষগুলো বাজারে কত সুন্দর ব্যবস্থা করেছে। এই সামনে হচ্ছে তেরমুখ ব্রিজ। মানে শুক্রবার এদিকে আসলে ব্রিজে দাঁড়ানোর মতো অবস্থা নেই, এত মানুষ, এত মানুষ। বাম দিকে দেখা তো এই যে বোট, বোট জার্নির ব্যবস্থাও আছে এখানে। ব্রিজের কি অবস্থা দেখেন শুক্রবারে, খুবই খারাপ অবস্থা। বাতাসটা ফ্রেশ। তেরমুখ ব্রিজ এখানেই শেষ, সামনে একটা বেলি ব্রিজ।